হ্যালো ফ্রেন্ডস, আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। ইতিপূর্বে আমার অনেকবারই আপনারা দেখেছেন গ্রাফটিংয়ের ব্যাপারটা, তবে গ্রাফটিং কিভাবে করতে হয় সেটা আজকে দেখাচ্ছি না, পরে দেখাবো। আজকে হঠাৎ করেই একটা ইচ্ছে হলো, তাই এই গাছটা চারা গাছ বসিয়েছিলাম, জাস্ট গত বছর চারা করেছিলাম, আর ব্রাঞ্চ হয়েছিল মোট 4-5টা ব্রাঞ্চ হয়েছিল। তো এই ব্রাঞ্চগুলো ভাবলাম যে একটু গ্রাফটিং করলে হয়, এটা গ্রাফটিং করার পর দেখাচ্ছি, পরবর্তীতে অবশ্যই আপনাদের আমি কিভাবে গ্রাফটিংটা করতে হয় সেটা দেখাবো। আজকে শুধু গ্রাফটিংয়ের পরে কি কি টিপস ফলো করতে হবে সেটা আপনাদের বলছি। দেখেন এখানে একটা বেঁধেছি, আর এখানে একটা বেঁধেছি, দেখতে পাচ্ছেন কি না আমি একটু দেখাবার চেষ্টা করছি। এই দেখুন, আশা করি দেখতে পাচ্ছেন এই ব্রাঞ্চটাতে 3 নম্বরটা বেঁধেছি কিন্তু আমি এই জায়গাতে। এই যে দেখুন, এই যে এখানে গ্রাফটিং করা আছে, এই যে গ্রাফটিং ট্যাপ দিয়ে বাঁধা আছে। এটা ক্যারি ব্যাগ দিয়ে একেবারে এয়ার টাইট করে দিয়েছি, যাতে বাইরে থেকে কোনো জল বা বাতাস কিছুই না ঢুকতে পারে। এইভাবে আমাদের থাকবে মোটামুটি 1.5 মাস। 1.5 মাস পরে পাতা গজালে এটা খুলে দেব। এই মূল মাদার গাছ যেটা আছে, সেই মাদার গাছটার ফুল হচ্ছে এই যে, এখনও খুলেনি, বেশ বড় জবা। তো এখানে বাঁধলাম আমি কিন্তু তিনটে, এটা হলুদ আছে, সাদা আছে, আর একটা লাল আছে। কিন্তু কথা হচ্ছে যদি যখন এরকম গ্রাফটিং করবেন বিভিন্ন ব্রাঞ্চে, আর এই যে আপনার একটা আলাদা মাদার গাছে এটা আছে, এটা কিন্তু আপনাকে কেটে ফেলতে হবে। কারণ এইটাই যদি আপনি না কেটে ফেলেন তাহলে কিন্তু যেগুলো আপনি গ্রাফটিং করার জন্য বাঁধলেন সেটা কিন্তু বাড়বে না, অর্থাৎ খাবারটা কিন্তু মূল শাখাটাই নিয়ে নেবে। তাহলে এই তিনটেকে যদি আপনি সাকসেস পেতে চান তাহলে কিন্তু আপনাকে এটা ডাল কেটে ফেলতে হবে। তো এটা ডাল আমি কেটে ফেলেই ফিরে আসছি। তো বন্ধুরা এখানে কেটে দিলাম, এই যে ডগাটা দেখতে পাচ্ছেন, এই ডগা থেকে অবশ্য চারা করা যাবে। এই যে এই ফুলটা, এটা কেটে ফেলে দিলাম। এবারে এটার সাইজটা কি হলো দেখুন, দূর থেকে তিনটা কিন্তু সমান একটা সাইজ করে দিলাম। আর এইটা যে পাতাটা আছে এটাকে আমি ইচ্ছা করে কাটছি না, কারণ হচ্ছে কিছু পাতা অবশ্য খুলে কমিয়ে দিতে পারেন, কারণ এটা ডগাটা তো আমি একটা আর আলাদা হয়তো নীল জবা বেঁধে দিতে পারি। তো একটু পাতাটা কমিয়ে দিলাম। এই পাতা বেশি থাকলে কিন্তু এরা বেশি করে খাবারটা নিয়ে নেবে। তো আমি চাইবো না যে ওরা খাবার নিক। আমার এই যে তিনটা যে গ্রাফটিং করলাম, এই তিনটা গ্রাফ যেন সাকসেস হয়। আর এটা সাকসেস হয়ে গেলে এখান থেকে ততদিনে আপনার ব্রাঞ্চ বেরিয়ে যাবে এখান থেকে। আচ্ছা, এবার এইটাকে যদি আপনি ব্রাঞ্চটা বের করতে চান তাহলে গাছের কিন্তু গোড়াতে একটু খাবার দেবো, সেটাও আমি দিয়ে ফেলেছি, একটু ভুলই হয়েছে, আপনাদের দেখাতে পারলাম। এবার দেখতে পাচ্ছেন কি খাবার দিয়েছি আমি বলে দিচ্ছি আপনাদেরকে। এখানে না কোনো পটাশ জাতীয় খাবার দেবো, না দেবো কোনো প্রকার ফসফেট জাতীয়, জাস্ট আপনার নাইট্রোজেন। আপনি দিতে পারেন ফসফেট এবং ডিএপির, যেটাকে বলি আমরা ফসফেট এবং নাইট্রোজেনের কম্বিনেশান ডিএপি, কিন্তু কোনো প্রকার এনপিকে দেবেন না। মানে ফুল হয় এমন কোনো মানে খাবার এই গাছে দেওয়া যাবে না। আশা করি বোঝাতে পারছি। তাহলে ডিএপি দিতে পারেন অথবা শুধু ইউরিয়া নাইট্রোজেন দিতে পারেন। এইভাবে দিয়ে এটাকে বলবো না যে পূর্ণ একেবারে ছায়া যেখানে রোদ পৌঁছানো এরকম না, এমন জায়গায় রাখুন। যেমন আমার এখানে অনেকগুলো বড় বড় গাছ আছে, সে গাছের ছায়া রেখে দেবো, সরাসরি রোদ পড়বে না, কিন্তু লাইটটা পেয়ে যাবে। আর জল না শুকালে কিন্তু জল দেওয়া চলবে না, জল শুকিয়ে গেলে জল দেবো। এইভাবে কোথাও মোটামুটি 1.5 মাস যে বললাম, 1.5 মাসের মধ্যে আপনি এখানে কিন্তু রেজাল্ট, এগুলো তো রেজাল্ট পেয়ে যাবেন। সাদা পলিতে বাঁধার একটাই উদ্দেশ্য, বাইরে থেকে আমি বুঝতে পারবো যে আমার গাছটা সাকসেস হয়েছে কিনা। তো বন্ধুরা, এই ভিডিওর শেষ অবশিষ্টাংশ এবং পরবর্তীতে গ্রাফটিং করার জন্য কীরকম ব্রাঞ্চগুলোকে বাছবো, সমস্ত কিছু তথ্য নিয়ে আমি হাজির হব এবং সেটা হাতে কলমে আপনাদের দেখাবো। তবে সেটা দেখতে গেলে কিন্তু অবশ্যই আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন ইউটিউব থেকে। আজ এখানে শেষ করছি বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।